মাদককে না বলি ফুটবলকে আঁকড়ে ধরি। পায়ে বল, মাথায় বল, হাতে লাগলে হ্যান্ডবল, এরই নাম ফুটবল। ফুটবল, ফুটবল। চলছে খেলা, অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে বেলা। ঝিনাইদহ সদর বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজ মাঠে বিবাহিত বনাম অবিবাহিতর মধ্যেকার খেলা চলছে। সেই সোনার হরিণ গোল কিন্তু এখনো কোনো দলই কিন্তু দেখতে পারেন নাই। শট নিয়েছেন মহিদুল ইসলাম, উঁচু করে বাড়িয়েছেন মাঝ মাঠে বল, অবিবাহিত দলের দখলে বল, উঁচু করে বাড়িয়েছেন হিমেলের উদ্দেশ্যে, দেখা যাক। উঁচু করে বাড়িয়েছেন মাঝ মাঠে বল, মাঝ মাঠে দেখা যাক আখা আফাঙ্গির কি করতে পারে। সেই সোনার হরিণ গোল কিন্তু হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, সরাসরি বলটি বাড়ে লেগে অনেক দূর পৌঁছে গেছে।
Offside, offside.
Mohidul Islam shot নিয়েছেন। এত সুন্দর মাঠ মেরে কিন্তু দাঁড়িয়ে থাকা সম্ভব না।
হ্যাঁ ভাই, আপনারা আমরা যখন খেলতাম জজ ভাইরা খেলা টাইম হলেই খেলা টাকা লাগতো না, কারণ এর মধ্যে খেলার মধ্যে একটা ই ছিল অন্যরকম।
আফাঙ্গির উঁচু করে সাইদের উদ্দেশ্যে আমিরুল ইসলাম সুন্দর করে আগিয়ে নিয়েছেন। সাইদ আমিরুল উদ্দেশ্যে দিয়েছেন, প্রস্তুত।
এরকম খেলা হইতো আমাকে না, এরকম খেলা হইতো আমাকে না।
আমরা আকাশের অবস্থাটা আমরা দেখতে পাচ্ছি অনেকটা মেঘ, আসলে কখন কি হয়ে যায় বলা যায় না, যেহেতু আষাঢ় মাস। <laughs> অসাধারণ সুন্দর।
ভিউ
সাইদের উদ্দেশ্যে বাড়িয়েছেন, দেখা যাক কি করতে পারে ছিয়ানব্বই সেই ক্রিকেটার এবং ফুটবলার। ফাঁকা মাঠে বল পেয়েছেন কিন্তু <laughs> উঁচু করে বাড়িয়েছেন হিমেল, সুন্দর। আবারও মিঠুনের উদ্দেশ্যে বিবাহিত দলের সুন্দরভাবে বাড়িয়েছেন আলমগীর, প্রস্তুত, সরাসরি গোলকিপারের হাতে বল, উঁচু করে বাড়িয়েছেন আলমগীর হোসেন, বল দখলের লড়াই, মিঠুন প্রস্তুত, আক্রমণ চেষ্টা অবিবাহিত দলের পায়ে বল, দেখা যাক কি করতে পারে। এখনো কিন্তু জটলা কিন্তু কাটে নাই, আবারও উঁচু করে বাড়িয়েছেন <laughs> কিন্তু না, সেই প্রান্ত যার কথা না বললেই নয়, তিনি একাই মাঠ কাঁপাচ্ছেন। মাঝ মাঠে বল, আক্রমণ চেষ্টা অবিবাহিত দল। দেখা যাক অবিবাহিত দলের পক্ষে পেনাল্টি শট অল্প কিছুক্ষণের মধ্যে হবে। রেফারির সাথে মত বিনিময় চলছে। বিবাহিত দলের গোলকিপার আলমগীর হোসেন এবং শট নিচ্ছেন অবিবাহিত দলের প্রদীপ। সরাসরি চোখ রাখুন Dobir Ali নিউজে। কি হতে যাচ্ছে, কি হতে পারে? বাড়িয়েছিলেন কিন্তু সম্ভাবনা ছিল কিন্তু না, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না। গুড়ি গুড়ি রিমঝিম বৃষ্টির চলছে, দুদলই কিন্তু মরিয়া হয়ে উঠেছেন। প্রথমধ্যের খেলা চলছে। রেফের কড়া বাঁশি নাহিদ, যার কথা না বললেই নয়, তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা টিমি, থানা টিমি বিভিন্ন জায়গায় খেলা করিয়ে থাকেন। সে নাহিদ আজকের এই খেলার প্রধান রেফারি। বিবাহিত বনাম অবিবাহিতর খেলা চলছে ঝিনাইদহ সদর বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজ মাঠে। সাইদ উঁচু করে বাড়িয়েছেন বল, হৃদয় হিমেল পাস সুন্দর করে রনিকুল বাড়িয়েছিলেন কিন্তু সাইদের উদ্দেশ্যে। দেখা যাক, প্রদীপ কিন্তু প্রস্তুত, সরাসরি সীমানার বাইরে বল। ব্যাকশট মহিদুল ইসলাম উঁচু করে বাড়িয়েছেন মাঝ মাঠে বল। দেখা যাক অবিবাহিত দলে কি করতে পারে। থ্রোয়িং করলেন মিঠুন। দুদল সুন্দরভাবে আগিয়েছেন। মহিদুল ইসলাম প্রস্তুত, কিন্তু কখন কড়াকড়ি পাহারায় রয়েছেন সেই মাঠের পানি। <laughs> সরাসরি বাইরে কর্নার কিক মানে হাফ গোল। দেখা যাক কি হতে পারে। সাইদ প্রস্তুত, বাড়িয়েছেন আবারও সাইদ, কাকড়ার মতো কিন্তু দুদলই কিন্তু বল দখলের লড়াই চালাচ্ছেন, কিন্তু ওই জায়গাটা পর্যাপ্ত পরিমাণে পানির জন্য কিন্তু সুফল আনতে পারছেন না। এ প্রান্তে থেকে ও প্রান্তে দেখা যাক, একটি শেল ফাঁকি মতো আফাঙ্গির প্রস্তুত ছিলেন, কিন্তু এক শট উঁচু করে বাড়িয়েছেন। দেখা যাক অবিবাহিত দল আক্রমণ, বল দখলের লড়াই, রনিকুল প্রস্তুত। দেখা যাক চাচা ভেস্তে মামা ভেগনে জটিল কঠিন একসাথে চলছে লড়াই।
কথাই বারবার উঠো কথাই বারবার উঠো কথা পারে না, গাড়ি বন্ধ করে দিস.
বল দখলের লড়াই এখনো পর্যন্ত কিন্তু ওই জায়গার থেকে বল কিন্তু সরাতে পারলো না। দেখা যাক পিকুল কি করতে পারে। আবারও বিবাহিত দলের ছয় আমিরুল, আমিরুল কিন্তু লম্বা লম্বা পা দিয়ে বল কিন্তু আবার সে ঠিক জায়গায় মতো নিয়ে গেছে। প্রান্ত কিন্তু দক্ষতার সাথে নিয়েছেন বল, কিন্তু বাস পাখির মতো লুফে নিলেন বিবাহিত দলের গোলকিপার আলমগীর হোসেন। সরাসরি উঁচু করে বাড়ালেন আফাঙ্গির উদ্দেশ্যে। সাহিদ কিন্তু ওই জায়গায় প্রস্তুত। প্রদীপ, যার কথা না বললেই নয়, ক্রিকেটে যারাম সেরা, ফুটবলও তেমন সেরা। অসাধারণ উঁচু করে সে লুফে নিলেন আলমগীর হোসেন, উঁচু করে বাড়িয়েছেন বলটি। দেখা যাক প্রান্ত মিঠুন কি করতে পারে। হৃদয়, বিবাহিত দলের অনুকূলে বল, প্রস্তুত প্রদীপ, অবিবাহিত দলের উঁচু করে বাড়িয়েছেন, বিপজ্জনক জায়গা হেডের মাধ্যমে ক্লিয়ার, কিন্তু কিন্তু <laughs> বাস পাখির মতো কিন্তু ওই আলমগীর কিন্তু বলটি লুফে নিলেন। মাঝ মাঠে বল শাহিদের উদ্দেশ্যে। বিবাহ অবিবাহিত দলের আক্রমণ চলছে এখনো, কি হতে পারে বলা যাচ্ছে না, শুধু আক্রমণের পরে আক্রমণ চলছে। রনিকুল মামা ভাগ্নে কিন্তু বাড়িয়েছিলেন, দেখা যাক রনিকুল এখনো কিন্তু প্রস্তুত। সাহিদ কিন্তু না, আমিরুল আমিরুল পায়ে কিন্তু লেগেছে। প্রস্তুত প্রদীপ উঁচু করে বাড়িয়েছেন,
এই এ তো আক্রমণই আসছে না রে এদিকে।
আসলে আক্রমণ চেষ্টা অবিবাহিত দলের, দেখা যাক, বল পেয়েছিলেন, দেখা যাক কি করতে পারে। বল কিন্তু পেয়েছিল অবিবাহিত দলে, কিন্তু কাজে লাগলো না। বিপজ্জনক জায়গা, আলমগীর কিন্তু এখনো বলতে না বলতে কিন্তু বিবাহিত বনাম অবিবাহিতর খেলার হাফ টাইম, কোন সোনার হরিণ গোল কিন্তু কিন্তু এখনো কোনো দলই কিন্তু দেখতে পারেন নাই। ঝিনাইদহ সদর উপজেলার বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল এন্ড কলেজ মাঠের খেলা,
শাইন মাস্টার।
প্রথম অর্ধের খেলা ইতিমধ্যে Dobir Ali নিউজ শেষ করলো, দ্বিতীয় অর্ধের খেলা আবারও চালু হবে ইনশাল্লাহ।
আমার পা ব্যথা, তোরে মাপ।